SIR নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর। আর দিন কয়েকের মধ্যেই SIR এর ফাইনাল লিস্ট প্রকাশ হচ্ছে, তার আগেই কমিশনের কড়া নির্দেশ, বাদ যেতে পারে বহু ভোটারের নাম। সরাসরি অন স্ক্রিনে আপডেট দেখুন। তিন লক্ষাধিক নো ম্যাপ ভোটার শুনানিতে গড় হাজির, সময়সীমা পেরিয়ে গেলেই কাটা যাবে নাম, সতর্ক করলো কমিশন। এ বিষয়ে কমিশন কি কি সতর্ক করেছে সরাসরি অন স্ক্রিন দেখুন। শুনানিতে নোটিশ গিয়েছিল, কিন্তু শুনানিতে সাড়া দেয়নি এমন নো ম্যাপ ভোটারের। দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের ও কোনো আত্মীয়ের নাম নেই, সংখ্যা ছড়ালো তিন লক্ষ কুড়ি হাজার। কমিশন সূত্রে খবর, দিনক্ষণ জানিয়ে প্রায় বত্রিশ লক্ষ নো ম্যাপ ভোটারকে শুনানির নোটিশ পাঠানো হয়েছিল। তাদের শুনানি প্রায় শেষ পর্যায়ে। যাদের ডাকা হয়েছিল তাদের মধ্যে প্রায় দশ শতাংশ বা তিন লক্ষ কুড়ি হাজার ভোটার গড় হাজির। খসড়া তালিকা প্রকাশের পর যে পরিসংখ্যান উঠে আসে তাতে দেখা যায় রাজ্যে নো ম্যাপ ভোটারের সংখ্যা একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ। নির্ধারিত সূচি অনুযায়ী সাতই ফেব্রুয়ারি SIR এর শুনানির শেষ দিন। চূড়ান্ত তালিকা প্রকাশ হবে চোদ্দই ফেব্রুয়ারি, তবে সেই সময়সীমা বাড়াতেও পারে। কমিশন জানিয়েছে, প্রথম শুনানির ডাকে অনুপস্থিত ভোটাররা শুনানি চলাকালে অংশ নিতে চাইলে সুযোগ পাবেন, কিন্তু তারা শেষ দিন পর্যন্ত অনুপস্থিত হলে তাদের নাম তালিকা থেকে নাম বাদই যাবে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই কমিশনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে। এদিকে শুনানি কেন্দ্রে ভাঙচুরের ঘটনায় কড়া মনোভাব দেখালো কমিশন। প্রতিটি জেলার প্রতি তাদের নির্দেশ, শুনানি কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করতেই হবে। পাশাপাশি লজিক্যাল ডিসক্রিপেন্সি বা সন্দেহজনক ভোটারের তালিকা প্রকাশের কাজ যাতে আজ শনিবারের মধ্যে শেষ করা হয়, নির্দেশে তাও জানানো হয়েছে জেলাগুলিকে। তো এই আপডেট থেকে আপনারা দেখতেই পারলেন ইতিমধ্যেই কমিশন কি কড়া নির্দেশ দিয়েছে, কাদের নাম তালিকা থেকে বাদ পড়তে পারে সে বিষয়ে আপনারা স্পষ্ট দেখতেই পারলেন। যাদের ইতিমধ্যেই নোটিশ দেওয়া হয়েছে তারপরেও তারা হাজির হচ্ছে না শুনানিতে, তাদের নাম কিন্তু তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। তাদের কতদিন পর্যন্ত সুযোগ দেওয়া হবে সে বিষয়ে কিন্তু স্পষ্ট করে জানানো হয়েছে। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।